বন্ধুরা, বাঙালির সবথেকে প্রিয় আরেকটা রেসিপি তোমাদের আমি শেয়ার করতে চলেছি আজকে। এখানে দেখো কচি কলা পাতায় চিংড়ি মাছ ভাতে রেসিপি করেছি। তো দেখতে দেখো কতটা লোভনীয় লাগছে, এটা খেতে কিন্তু দারুণ লাগবে গরম ভাতের সাথে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে আমি রান্না করেছি। এখানে দেখো 3-4টে আমি কচি কচু পাতা নিয়েছি, এটা দুধ কচু পাতা। আর চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা জল ঝরিয়ে নিয়েছি। এখানে দেখো প্রথমে আগে ভাতটা রান্না করতে বসাতে হবে, তো এই জন্য আমি চাল নিয়েছি। চালটা বেশ ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তা আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত লোভনীয়, আমাদের বাঙালির সবথেকে প্রিয় রেসিপি। এটা তোমরা যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। চালটা ধোয়ার শেষে আমি উনুনটা জেলে নিচ্ছি। এবার ধুয়ে রাখা চালটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভাতটা রান্না বসিয়ে দিয়েছি। এবার এই ভাতটা হতে থাক, এইদিকে আমি চিংড়ি মাছ ভাতের রেসিপির জন্য মশলা করে নেব। প্রথমে আমি শিলনোড়ায় জিরে আর ধনে নিয়ে নিলাম। এরপরে কিছু কালো সর্ষে নিলাম, তোমরা চাইলে সাদা সর্ষেও নিতে পারো। এরপরে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যার যার পছন্দ মতো। এবার জল দিয়ে বেশ সুন্দর করে মশলাটা করে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর শিলনোড়ায় বাটা মশলা দিয়ে কিন্তু যে কোনো রান্না করলেই কিন্তু খেতে দারুণ লাগে। তো মশলাটা তুলে নিয়েছি, দেখো কতটা মিহি করেছি, এরকম সুন্দর মিহি করে বেটে নিতে হবে মশলাটা। এবার এটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে যে কচু পাতাগুলো আছে এগুলো বেশ ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এগুলো খুব কচি আর একদম মোড়ানো। তো সেই মোড়ানো থেকে আমি খুলে নিচ্ছি। এই দেখো মাঝখানটা একটু চেপে দিচ্ছি, কারণ ওই জায়গাটা শক্ত, একটু চেপে দিলে তাহলে ভালোভাবে সোজা থাকবে পাতাটা। তা এভাবে সব কটা পাতা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই দেখো একদম কচি পাতা, মানে এখনও খোলেনি সেরকম কচি পাতা নিতে হবে। এটা ভাতে দিলে একদম সেদ্ধ হয়ে যাবে। তা চিংড়ি মাছের সঙ্গে এইটাও খাওয়া যায়, মানে দারুণ লাগে, এত লোভনীয় রেসিপিটা। তো এবার আমি পাতাগুলো ধুয়ে নিলাম। এদিকে ভাত উতরিয়ে গেছে।
এবার এই যে কলা পাতাটা আছে এটা আমি হাঁড়ির ওপরে দেবো। হাঁড়ির ওপরে দিয়ে বেশ ভালোভাবে পাতাটা সেদ্ধ করে নরম করে নেব। এভাবে রেখে দিলেই দেখো পাতাটার অটোমেটিক কালার চেঞ্জ হয়ে আসছে। তা এভাবে যদি আমি একটু ভাপিয়ে নিই পাতাটা, তাহলে কিন্তু পাতাটা মানে ফেটে যাবে না। যখন আমি চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে মুড়বো পাতাটা, তখন একদমই ফাটবে না। তো দেখেছো কালার চেঞ্জ হয়ে গেছে, এর মানে পাতাটা ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। তো পুরো মশলাটাই আমি দিয়ে দেবো, অনেকটাই যেহেতু চিংড়ি মাছ। এরপরে দিয়ে দেবো কচু পাতার আগে একটুখানি ডগা ছিল, সেটা বেশ ভালোভাবে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ চিংড়ি মাছটা তো ভাজা হবে না, তার জন্য একটু বেশি করে তেল দিতে হবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালোভাবে চিংড়ি মাছগুলো মশলার সাথে মেখে নিতে হবে। এভাবে চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে বেশ সুন্দর করে মিশিয়ে নিলে মশলাটা চিংড়ি মাছের মধ্যে ভালোভাবে ঢুকবে আর খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। মাখা হয়ে গেছে, এবার আমি সাইডে সরিয়ে রাখছি। হাত ধুয়ে কলা পাতাটা প্রথমে বিছিয়ে নিলাম। তো আমি এখানে দুটো কলা পাতা নিয়েছিলাম, একটা বড় আর একটা ছোট। তো ছোটো কলা পাতাটা মাঝখানে দিয়ে দিলাম। এবার কচু পাতাগুলো সাজিয়ে দেব। এতে করে চিংড়ি মাছগুলোর যে একটা রস বেরোবে সেটা কিন্তু বেরিয়ে যাবে না। এটাই কিন্তু মেইন, কারণ একটু যদি ছিঁড়ে যায় বা একটু ফাঁকা থেকে যায় তাহলে কিন্তু ভাতের যে জলটা আছে সেটা ঢুকে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। কারণ চিংড়ি মাছ থেকে তো অটোমেটিকই জলটা গলবে, এরপরে যদি আরও ভাতের জল ঢোকে তখন আর কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এবার আমি কচু পাতাগুলো বেছানোর পরে দিয়ে দিলাম চিংড়ি মাছটা একদম মাঝ বরাবরে। খুব বেশি চওড়া করব না, তাতে করে পোটলাটা একদম বড় হয়ে যাবে। তো যত ছোট করা যায় তত সুবিধা। তো দেখো আমি ছড়াইনি বেশি দূর। এরপরে দুটো কাঁচা লঙ্কা চিড়ে মাঝখানে দিয়ে দিলাম, কারণ এটা ফ্লেভারটা দারুণ আসবে কাঁচা লঙ্কা যেহেতু। এরপরে ওপরে ঝাঁঝ বাড়ানোর জন্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ছোটো পাতাটা আগে মুড়ে নিতে হবে এরকম সাবধানে। এই দেখো এক সাইড থেকে আস্তে আস্তে করে এরকমভাবে মুড়ে নিতে হবে, তাহলে কিন্তু পাতাটা ফাটবে না, খুব সুন্দরভাবে পোটলাটা তৈরি হবে। এই দেখো, দেখেছো? এইটা কিন্তু মাথায় রাখবে, পাতাটা যেন একদমই না ফাটে, সেইভাবে করে নিতে হবে।
তো আমার পোটলাটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এই দেখো। এবার এটা বেঁধে নেওয়ার পালা। এদিকে আমি সুতো নিয়েছি, সুতো দিয়ে বেশ শক্ত করে টাইট করে পোটলাটা বেঁধে নিতে হবে। তো আমি ভেবেছিলাম ছোট করেই করব, তাও অনেকটাই বড় হয়ে গেছে দেখো। কেননা এখানে প্রায় 500 গ্রাম মতো চিংড়ি মাছ। এই দেখো অনেকটাই বড় হয়ে গেছে। এবার সুতো দিয়ে বেশ ঘুরিয়ে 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 খুব সুন্দরভাবে পেঁচিয়ে নিতে হবে, যাতে করে একটুও গ্যাপ না থাকে আর ভাতের মানে যে জলটা এটা যেন একদমই না ঢুকতে পারে, সেই জন্য খুব সাবধানভাবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নিতে হবে। দেখেছো আমি কতগুলো মানে সুতো জড়িয়েছি, এই দেখো। তো এটা দেখে কি মনে হচ্ছে যে এটার ভেতরে চিংড়ি মাছ আছে? কতটা সুন্দর লাগছে দেখেছো। তো অনেকগুলো সুতো দিয়ে আমি জড়িয়ে নেওয়ার পরে এবার আমি বেঁধে নিচ্ছি। তো পোটলাটা তৈরি হয়ে গেছে দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর আমি তৈরি করে নিয়েছি খুব সহজভাবে। তোমরাও দেখলে যে কোনো কেউ ফিরে যাবে। এবার ভাতটা একটু নাড়া দিয়ে নেব, ভাতটা এখনও ফোটার অনেকটাই বাকি আছে। তো এই পর্যায়ে আমি এই পোটলাটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। তো চিংড়ি মাছটা ভেতরে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এবার ঢাকাটা দিয়ে নেব। এবার 10 থেকে 15 মিনিট মতো এভাবে আমি রান্না করে নেব। তো 15 মিনিট পরে আমি দেখো ঢাকাটা তুলে নিলাম। এবার চিংড়ি মাছের যে পোটলাটা আছে এটা আমি খুব সাবধানভাবে তুলে নিচ্ছি। প্রচণ্ড গরম বলে আমি হাত দিতে পারছি না। এবার থালাটার ওপরে নামিয়ে নিলাম। তো একটু ঠান্ডা হলে তারপরে আমি খুলে তোমাদের দেখাবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে। তো পোটলাটা খোলার এখন বাকি আছে। তো একটা কেচি দিয়ে আমি প্রথমে ওপরের সুতোগুলো কেটে দিলাম। দেখো ওপর থেকেই কতটা সুন্দর লাগছে, মানে কতক্ষণে খুলে খাওয়া হবে সেই অপেক্ষায় রয়েছি সবাই। কারণ এই চিংড়ি মাছ ভাতেটা দিয়ে যদি দুপুরবেলা গরম ভাত হয় না, পুরো জমে যায়। কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার রেসিপিটা দেখে তোমরাও একবার করে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটিতে তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই একটা ফলো দিবে। তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা পুটলিটা খুলে নেওয়ার পরে কত সুন্দর লাগছে। এদিকে বাবা খেতে বসেছে, বাবাকে দিয়ে দিচ্ছি।
বাবার কিন্তু এটা ফেভারিট, একদম পছন্দের একটা রেসিপি, কারণ আগেকার দিনের মানুষ এই সমস্ত রান্নাই খুব পছন্দ করে বেশি বন্ধুরা। তো বাবা খাচ্ছে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বাবা কতটা তৃপ্তি করে খাচ্ছে, কারণ এই সমস্ত রান্না মানে আগেকার দিনের মানুষে খুব খুব পছন্দ করে। তাই জন্য আজকে আমি বাবার জন্য রান্না করলাম। কেমন হয়েছে বাবা?
চিংড়ি মাছ ভাতে খুব ভালো হয়েছে। কচি কলা পাতায় করে চিংড়ি মাছ বাবা ভাতে দিয়েছিল, এত সুন্দর টেস্টফুল হয়েছে না, আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন কীরকম মজা।
বন্ধুরা, আজকের এই চিংড়ি মাছ ভাতের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে, মানে দারুণ টেস্টি। যে একবার খেয়েছে সেই জানে এরকম সুন্দর চিংড়ি মাছ ভাতের রেসিপির স্বাদ কতটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে সুন্দর সুন্দর রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।